অর্জুন একজন জিজ্ঞাসু ভক্ত, যে ভক্ত সর্বদা ঈশ্বর সম্পর্কে জানার আগ্রহ রাখেন। জিজ্ঞাসু ভক্তরা সর্বদা জানতে প্রয়াস করেন। যেখানে জিজ্ঞাসা বর্তমান, সেখানে ইচ্ছে কখনোই শান্ত হয় না। যেখানে ইচ্ছে শান্ত হচ্ছে না, সেখানে কিভাবে সে নিজেকে শান্ত করছে? গীতার দশম অধ্যায়ে অর্জুনের জিজ্ঞাসা করার কারণে ঈশ্বর স্বয়ং নিজের বিভূতির কথা বর্ণনা করে দিলেন। সম্পূর্ণ গীতা উপনিষদের সার বস্তু। সেই গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণ যোগের বলে ঈশ্বরের সমস্ত যোগ, ঐশ্বর্য, জ্ঞান, বীর্য ইত্যাদি ইত্যাদি, এমনকি বিভূতির কথাও বর্ণনা করে দিলেন। কারণ একমাত্র অর্জুন, আমাদেরকেও সেই অর্জুনের মতো হতে হবে, নম্র, ভদ্র, জিজ্ঞাসু, পিপাসু, এমনকি ভক্তিতে ভক্ত রস হয়ে যেতে হবে। হ্যাঁ সনাতনী সন্তান, অর্জুন আরো বলছেন গীতার একাদশ অধ্যায়ের চতুর্থ নম্বর শ্লোকে। তাহা শোনার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যদি ভালো লাগে, যদি মনে হয় সনাতন সমাজের প্রয়োজনীয় ভিডিও, তাহলে অবশ্যই শেয়ার করবেন। গীতার একাদশ অধ্যায়ের চতুর্থ নম্বর শ্লোকে বলা হয়েছে, মন্যসে যদিতশ্চক্যং মায়া দ্রষ্টুমিতি প্রভু যোগেশ্বর তথো মে ত্বং দর্শয় আত্মা নমভয়ম। হ্যাঁ প্রভু, তুমি যদি আমাকে তোমার সেই বিশ্বরূপ দর্শন করার যোগ্য মনে করো, তাহলে হ্যাঁ যোগেশ্বর, তুমি তোমার জগৎরূপ আমাকে দেখাও। হ্যাঁ সনাতনী সন্তান, কত ভক্তির মধ্যে ঈশ্বরকে নিবেদন করে বলছেন, হ্যাঁ প্রভু।